বাংলাদেশে এমন কোনো ফসল নাই যে এই পরিমাণ ধরে। মার্শাল্লাহ, দেখেন আল্লাহ কি সুন্দর ফল দিয়েছে। আর এটা 12 মাস সেভাবে থাকে গাছে। এই লেবুটা সব মৌসুমে এর চাহিদা থাকে, 12 মাসের চাহিদা। কোনো সময় আপনার মনে করবেন না যে এক সময় বিক্রি হয় না, এখন বিক্রি হয়, অন্য অন্য বছরের মতো এখন নাই। ইনশাল্লাহ প্রচুর পরিমাণে বিক্রি বা কাস্টমার আমার জমি থেকে নিয়ে যাচ্ছে সবাই এসে।
আসলে এটা
এখানে তো ফল ফুলের শেষ নাই, দেখছেন সব তো কি আমার এভাবে দেখা যায় না।
হ্যাঁ মাশাআল্লাহ বলতে হবে, এখানে যে পরিমাণ ফল ধরে আছে, একটু কাটা রয়েছে এই কারণে একটু,
এই দেখেন, এই যে অবস্থা দেখেন ইনশাল্লাহ। এই লেবুতে বিষের কোনো ঝামেলা নাই, একটা কাটলে এক ফ্যামিলি খাইতে পারবেন, রসে ভরপুরের ভিতরে। আর এটা সুগন্ধি, অনেকে সুগন্ধি নামে পরিচিত, সরবতি। এই লেবু সবচেয়ে ভালো চলে। দেখেন কোনো বিষ নাই,
হ্যাঁ দেখতে পাচ্ছেন কোনো ধরনের কিন্তু বীজ নেই লেবুর মধ্যে, কোনো বীজ নেই।
কোনো বিষ নাই। এর হেভির এমন রস বুঝছেন, এক ফ্যামিলি একটা কাটলে এক ফ্যামিলি খাইতে পারে। এর ভিতরে রস ভরা, দেখেন অবস্থা কি। আর এমন কোনো ফসল নাই এই লেবুর চেয়ে লাভজনক, এর সবচেয়ে বেশি লাভ। যারা প্রবাসী ভাই আছেন, তারা দেশে এসে বেকার ঘুরছেন, তারা বেকার না ঘুরে আপনারা এই চাষগুলো করেন, ইনশাল্লাহ স্বাবলম্বী অবশ্যই হবেন আল্লাহর রহমতে।
যদি এমন হয় একটি ফসল আপনি অল্প পরিচর্যায় বছরে বেশ ভালো একটি আয় আপনাকে দিবে, তাহলে কেমন হয়? হ্যাঁ ঠিকই শুনেছেন, সেরকমই অনেকগুলো প্রজেক্ট বা অনেকগুলো ফসল আমাদের বাংলাদেশে কিন্তু চাষ হয়ে আসছে। তেমনই একটি প্রজেক্টের মধ্যে আমি বর্তমান সময়ে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে লেবুর গাছটি, মাশাআল্লাহ বলতে হবে দেখলেই, কারণ কি পরিমাণ লেবু ধরে আছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঢালের মধ্যে কি পরিমাণ লেবু ধরে আছে। এগুলো হয়তো একটু এখনো বড় মানে পরিপক্ক হয়নি, যে কারণে আপনাদের হয়তোবা ছোট মনে হচ্ছে, কিন্তু এগুলো যখন পরিপক্ক অবস্থায় যাবে মাশাআল্লাহ বলতে হবে কি পরিমাণ লেবু এখান থেকে ওনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমি রয়েছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুরে। আপনারা যারা লেবু চাষ সম্পর্কে জানতে চান, আশা করছি তাদের জন্য আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের পর্বে এই যে লেবুটি রয়েছে, যে লেবুটি একদম কি বলবো ঢালে ঢালে এরকম ধরে আছে, এই লেবু চাষ সম্পর্কে আজকে আপনাদেরকে আমি জানাবো এবং এই লেবু চাষ পদ্ধতি সম্পর্কে জানাবো। বিশেষ করে আমাদের অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা লেবু চাষ করতে চান। লেবু চাষ করার ক্ষেত্রে কিন্তু অল্প পরিচর্যায় বছর শেষে বা বছরে বেশ ভালো একটি আয় করা সম্ভব। তো আজকের পর্বে এই লেবু জাত সম্পর্কে জানবো, লেবু চাষ পদ্ধতি সম্পর্কে জানবো এবং নতুন উদ্যোক্তাদের জন্য বেশ কিছু গোপন ট্রিক্স বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা এই লেবু চাষ করে লাভবান হতে পারেন। তো চলুন আমাদের নতুন আরেকটি পর্ব শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হজরত আলীকে সাথে নিয়ে আমি NI ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এ ধরনের প্রজেক্ট আসলে তো সবারই মন ভালো হয়ে যাওয়ার কথা।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসলে আমরা গত বছরে একটা প্রতিবেদন দিয়েছিলাম, আমরা নতুন একটি প্রতিবেদন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিব। তো আমরা এখন যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে রয়েছি এই ঠিকানাটা বলবেন এবং আপনার পরিচয়টা একটু আরেকবার দিবেন।
আমি মোহাম্মদ সামাউল ইসলাম, আমার ঠিকানা গোপালগঞ্জ জেলা, মকসেদপুর থানা, গোবিন্দপুর ইউনিয়ন, কদমপুর ভাঙ্গাপুল বাজারের পাশে আমার এই প্রজেক্ট।
হচ্ছে কি জাতের লেবু নিয়ে যেটা কাজ করছিলেন আপনি?
এটা চায়না 3 সিডলেস,
আচ্ছা, আপনি যে জাতটি নিয়ে কাজ করছেন হচ্ছে চায়না 3 সিডলেস লেবু।
সিডলেস বিসি ছাড়া, বিসি বিহীন লেবু।
আচ্ছা, মানে এটা হচ্ছে বিচি নেই, বীজ ছাড়া যেটা বলে থাকি।
জি,
তো এই যে লেবুটা আমরা গত বছর যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, এখন কি সেই প্রজেক্ট নাকি বাড়িয়েছেন?
বা অনেক বাড়ছে।
আচ্ছা আচ্ছা, গত বছরের চেয়ে এখন বাড়িয়েছেন অনেক।
জি বাড়ছে।
আচ্ছা, আমরা যেটা দেখলাম গত বছর মার্শাল ওনাদের বেশ বড় সড়ো প্রজেক্ট ছিল, তার উপর আরো বাড়িয়েছেন।
জি,
আচ্ছা, এখন এই যে বাড়ানোর কারণটা কি মূলত?
এটা একটা লাভজনক ফসল।
আচ্ছা
আপনি অন্যান্য ফসল করেন, অনেক পরিশ্রম, অনেক সার, অনেক বিষ, অনেক ব্যয়বহুল, কিন্তু এই যে লেবুটা, এটা অল্প খরচে অল্প পরিশ্রমে এই ফলটা পাওয়া যায় এবং এটা 12 মাসই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 12 মাসে পাওয়া যায়।
দেখেন এই ফুল, ফুল দেখেন, ফুল ফুল দেখেন, ফল সব সময়, ফলের শেষ নাই।
আমরা এখানে যদি দর্শকদের একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ফুল রয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ থোকায় থোকায় কি পরিমাণ ফল এখানে মানে লেবু ঝুলে আছে।
থোকা,
এছাড়া নিচের দিকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণ লেবু এখানে ধরে আছে।
এই দেখেন এগুলো সব লেবু।
আসলে এই লেবুর কালারটা যদি অন্য কোনো কালার হতো আমার মনে হয় তাহলে বোঝা যেত যে কি পরিমাণ ফল ধরে আছে এখানে, কারণ এগুলো সবুজ কালার, পাতার রঙ সবুজ, যে কারণে হচ্ছে ম্যাচ করার কারণে কম বোঝা যাচ্ছে।
জি জি,
এখন যে লেবুটা চাষ করতেছেন, আসলে এটা চাষের করার ক্ষেত্রে আমরা গত পর্ব জিনিস আরেকবার একটু জানতে চাইবো, মাটিটা আসলে আপনারা কোন মাটি নির্বাচন করে থাকেন?
এই লেবুটা মূলত সব মাটিতে হবে, কিন্তু একটু আপনার উঁচু জমি হলে ভালো হয়।
আচ্ছা, লেবু চাষের জন্য যাতে পানি না জমে।
জি, পানি না জমে,
আচ্ছা, চারাটা যখন রোপণ করবে মাটিটা কিভাবে প্রস্তুত করতে হয়?
শুধু মাটি মানে ভুঁইটা জমিটা চাষ করার পরে লাগাই দিবেন, না কোনো কিছু দরকার নেই, বাড়তিভাবে কোনো গর্ত দরকার নেই, কোনো সার মাটি দেওয়ার দরকার নেই।
মানে কোনো আর
আপনি লাগায়ে পানি দিবেন, দেওয়ার পর আস্তে আস্তে শুরুতে যেরকম বাচ্চাদের যেমন খাওয়াই, ফিডার খাওয়াই, ঠিক ওই সিস্টেমে অল্প অল্প সার দেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সার পানি, সার পানি এরকম দুই একবার দুই চারবার দিতে দিতে দেখবেন গাছটা আস্তে আস্তে সুবাল হয়ে গেছে।
জি,
সুবাল হওয়ার পরে তখন হালকা কিছু সার দেবেন এবং পরিচর্যা করবেন, দেখবেন গাছে ফুল এসে গেছে।
আচ্ছা আচ্ছা, তা ফুল, হ্যাঁ,
আর 6 মাসে এই গাছ লাগালে 6 মাসের ভিতরে ফুল চলে আসে।
আচ্ছা,
আর 6 মাসে ফুল আসলে ওই ফুলটা আপনার 10 মাসে বেচা শুরু হয়ে যায় ফল।
মানে ফুল আসার 10 মাসের মধ্যেই,
মানে ফুল শুরুতে 4 মাসের ভিতরে বেচা শুরু হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো 6 মাস পর ফুল আসে, আর 4 মাস 10 মাস, 10 মাস যেদিন পড়বে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি ওই লেবু বাজার বেচতে পারবেন।
আচ্ছা,
আর ওই শুরু হইলে আর শেষ নাই, চলতে থাকবে।
মাশাআল্লাহ, চলতে থাকবে এটা।
আর মানে একেবারে ধারাবাহিকভাবে। আর দেখছেন না এই ফুল ফল গাছে ভরা সবসময়।
জি,
এখন তো মনে করেন এই গাছটা অবস্থা দেখেন,
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব। এখানে যদি দেখায় আসলে এটা,
এখানে তো ফল ফুলের শেষ নাই, দেখছেন সব তো ক্যামেরা এভাবে দেখা যায় না।
হ্যাঁ মাশাআল্লাহ বলতে হবে, এখানে যে পরিমাণ ফল ধরে আছে, একটু কাটা রয়েছে এই কারণে একটু সতর্কতার সাথে ধরতে হবে।
এই দেখেন, এই যে অবস্থা দেখেন ইনশাল্লাহ, এই দেখেন সব ফল এবং বড় ফল আছে, আবার ছোট আছে, এই যে এক সাইজ আছে, এই যে এক সাইজ, আবার ফুল আছে, মানে এইভাবে মানে প্রতিটা গাছে দেখেন আছে।
হ্যাঁ, আবার ফুলও আছে। আচ্ছা,
এটা তো,
এখানে আসলে যতগুলো গাছ রয়েছে মাশাআল্লাহ এটা বলতে হবে প্রত্যেকটা গাছের মধ্যে কি পরিমাণ করে ফল ধরা যায় বা কি পরিমাণ লেবু ধরে, যেটা আসলে নিজের চোখে না দেখলে মনে হয় না কেউ বিশ্বাস করবে। এই গাছটা না শুধুমাত্র, এই পাশেও গাছ রয়েছে সেম একই রকম, প্রত্যেকটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফল।
এবং এখন তোমার এখন সিজন না, এটা আনসিজন।
আচ্ছা, এটা কি মানে অসময় এখন?
এই লেবুর, এই চায়না 3 সিডলেস, এই লেবুর বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে 12 মাসই হয় এবং আনটাইমি বেশি হয়। গাছের ফুল ফলের অবস্থা দেখেন, মাসি অসময়, এটা অসময় অ্যাকচুয়ালি।
আচ্ছা, এখন তাহলে তো অসময়ে তো এই অবস্থা। আচ্ছা, প্রত্যেকটা গাছের মধ্যে যে পরিমাণ ফল আসলে এটা গোনাটাও অসম্ভব, কারণ কি পরিমাণ ফল ধরে আছে এটার মধ্যে।
না না গুনে পারবেন না, অনেক ফল, অনেক ফল এবং ছোট ফল। আর এর ধর একটা আছে, বুঝছেন, এটা যে কি পরিমাণ হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
জি
আর বড়টা তো আছেই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আবার এখানে কিন্তু এগুলো কিন্তু বড়, এগুলো এখন হারভেস্ট উপযোগী, এগুলো এখন ছিঁড়ে যাবে না?
জি জি
আচ্ছা, এগুলো কিন্তু ছেঁড়া উপযোগী কিন্তু এই লেবুগুলো এখন। শুধুমাত্র এই গাছটা নয়, আমরা যদি এই পাশেও দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন এই গাছ রয়েছে, গাছের মধ্যে দেখুন কি পরিমাণ লেবু কিন্তু এখানে ধরে আছে।
সব গাছে, সব গাছে। এবার ভাই আসেন, আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে, এখানে তো মনে হচ্ছে
প্রত্যেকটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু লেবু ধরে আছে। আচ্ছা, আমরা একটু এই পাশে যাব। আর দেন এখানেও দেখতে পাচ্ছি, আপনি এই পাশে দাঁড়িয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, দর্শকদের যদি দেখাই একটু কাছে চলে আসবেন, আমরা দর্শকদেরকে দেখাবো।
দেখেন কি পরিমাণ থোকা দেখেন।
এখানে দেখুন এক একটা থোকার মধ্যে মাশাআল্লাহ বলতে হবে কি পরিমাণ লেবু ধরে আছে। আসলে এটা যারা উদ্যোক্তা ভাই রয়েছেন তাদেরও দেখে ভালো লাগবে, এবং যারা গ্রাহক রয়েছেন, ভোক্তা রয়েছেন, তাদেরও দেখে এটা খুশি হওয়ার একটা বিষয়। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি লেবুগুলো, এগুলার বয়স বা এগুলো কোন সিজনের লেবু এখন? এগুলো কি এবছরেরই,
এবছর এটা আনসিজন, আনটাইম অপশন লেবু।
মানে অফ সিজনের?
জি
আচ্ছা আচ্ছা, মানে অসময়ের, যদি বাংলা বলে অসময়ের লেবুই, তাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ লেবু এই বাগানের মধ্যে ধরে আছে।
অসময়, জি জি জি
এই গাছটা নয়, অনেকে তো বলবে ভাই এক গাছ দেখাচ্ছেন,
সব পুরোটা এক না, সব গাছ দেখেন, পুরোটা গাছ আপনারা দেখেন, মনে হচ্ছে এই গাছ দেখেন, এই দেখেন থুকা মনে হচ্ছে কম্পিউটারে সাজাইছে, দেখছেন?
মনে হয় যে ভাই যেটা বলছে এডিট করে মনে হয় বসানো হয়েছে।
এই দেখেন অবস্থা দেখেন ভাইয়া, পাতার জন্য দেখা যাচ্ছে না, সব লেবু।
আসলে পাতাও সবুজ, লেবুও সবুজ, যে কারণে হয়তো একটু কম বোঝা যাচ্ছে কি পরিমাণ লেবু আছে এই গাছগুলোর মধ্যে,
এই দেখেন নিচে দিয়ে মনে হচ্ছে যে দেখেন সাজাইছে। আল্লাহর রহমত দেখেন, আল্লাহ কি নিয়ামত আমাদের দিয়েছে দেখেন,
কি পরিমাণ লেবু এই গাছগুলোর মধ্যে ধরে আছে। সরাসরি দেখলে আমার মনে হয় মনটা মানে মন জুড়িয়ে যাওয়ার মতো লেবু এই গাছগুলোর মধ্যে ধরে আছে।
ছোট বড় ফুল সব মিলায় একেবারে আল্লাহ মন ভরে দিয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর। জি, এই গাছও না, আমরা যদি আরেকটু সামনের দিকে আসি, আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকের হয়তো মনে হতে পারে যে ভাই আপনারা এক গাছের পাশে দাঁড়িয়ে হয়তো ভিডিও করছেন, সেরকম কিছুই না।
না সব গাছে, সব গাছে
এগুলো কিন্তু এখানে কিন্তু এক একটা গাছ ভাগ ভাগ, এমন না যে একটা গাছের ঢালপালা সব।
দেখেন, এই যে দেখেন অবস্থা ভিতরে, এই দেখেন ভিতরে কি পরিমাণ লেবু দেখেন,
এখানেও দেখুন ভাই যেটা বললো, এখানে কিন্তু বড় লেবু আছে, ছোট লেবু আছে, আবার এখানে কিন্তু গাছে ফুল আছে। আচ্ছা, অনেকে একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই এই ফুল থেকে কি ফল হবে কিনা।
এই যে ফল হয়ে গেছে, এই যে ফল,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখান থেকে কিন্তু ফলও কিন্তু এখান থেকে হচ্ছে।
এই যে ফল, এই যে নতুন নতুন ফল হয়েছে,
বা এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাবো আমরা, এখানে দেখতে পাচ্ছেন ফুলও রয়েছে এখানে কিন্তু, আবার দেখেন নতুন ফল, আবার ওখানে কিন্তু বড় ফলও আছে।
এই যে একটা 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 থোকার মাঝে কতগুলো ফল, এই যে একটা ফল, একটা ফল, একটা ফল, ঠিক আছে?
এগুলো সব ফল।
এখানে উপরে যদি দেখে তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন এগুলো কিন্তু সব কিন্তু ফল ধরতেছে, এগুলো কিন্তু ঝরার আশা করি সম্ভাবনা নেই ইনশাল্লাহ।
আবার এই যে ফুল,
দেখতে পাচ্ছেন আবার এখানে কিন্তু ফুলও আসছে।
এই সামনে দেখেন, সামনে দেখেন কি পরিমাণ লেবু দেখেন।
এখানেও যদি আমরা দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও কি পরিমাণ ফল ধরে আছে এবং পাশাপাশি এখানে কিন্তু ফুলও ধরে আছে, অর্থাৎ 12 মাসই বলা যায় এটা। আচ্ছা, আমাদের তো দেশে অনেক কিছু রয়েছে চাষ করার মতো, ওগুলো চাষ না করে এই লেবু মানুষ কেন চাষ করবে?
এটা কেন চাষ করবে না? দেখেন আল্লাহর কি রহমত, দেখেন কি পরিমাণ ধরছে, দেখেন দেখলে তো এমনি এমনি মনটা ঠান্ডা হয়ে যাবে। দেখছেন কি অবস্থা?
আসলে ভাই যেটা বলতে, মানুষ কেন চাষ করবে না,
আল্লাহ আল্লাহ কেন চাষ করবেন দেখেন ভাই, আল্লাহর অশেষ রহমত দেখেন তিনি। আর আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না। দেখেন আল্লাহ কি নিয়ামত দিছে দেখেন।
মানে এটা আসলে প্রকাশ করার মতো না কি পরিমাণ ফল এখানে ধরে আছে গাছগুলোর মধ্যে।
এখানে মনে করেন এই যে পাতাও সবুজ, লেবু সবুজ, এই জন্য বেশি এটা দেখা যায় না ক্যামেরাতে, বুঝছেন? যদি ডাইরেক্ট দেখেন তবে এটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন অবস্থা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা, এখন 2025 সালে এসে যদি কেউ এই লেবুটা চাষ করতে চায় তাহলে এটা বাজারে কেমন দাম পাওয়া যায় বা বাজার চাহিদা কেমন?
ভাই এবছর এই লেবুর দাম ভালো গেছে তো, সারা বছরই ভালো গেছে এবার।
আচ্ছা, মানে 24 সালে?
হ্যাঁ, মানে ওই 24 সালও শেষে ভালো গেছে, 25-এ ভালো, মানে এবছর দাম একটু বেশি লেবুর।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তা
মানে মানুষ খাওয়া শিখছে এবং এই লেবুটার পরে একটু বেশি মানে মানুষের আকর্ষণ বা মানুষ মজা মজা পাইছে এর ভিতরতে, কারণ এটা বেশি নাই, বেশি ছাড়া রস বেশি এবং সুঘ্রাণ।
মানে চাহিদাটা বেশি আছে। আচ্ছা আচ্ছা, জি। এই লেবুটা চাষ করার ক্ষেত্রে আপনারা গাছের দূরত্বটা এখন কেমন দিচ্ছেন, গাছ প্রতি গাছের দূরত্ব?
গাছের দূরত্ব এক লাইন থেকে এক লাইন 10 হাত, 15 ফিট, 15 ফুট।
আচ্ছা, মানে এই লাইন থেকে এই লাইন 10 হাত। আচ্ছা, আর গাছ পাশাপাশি
আর গাছের থেকে গাছ 6 ফুট।
6 ফিট।
জি
আচ্ছা, আর এদিকে হচ্ছে 15 ফিট। আমি যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আমাদের এই পাশে হচ্ছে অর্থাৎ ডান এবং বাম মিলে 15 ফিট, 15 ফিট, আর গাছ থেকে গাছের দূরত্ব হচ্ছে 6 ফিট।
15 ফুট, জি।
আচ্ছা, এভাবে দিলে আপনাদের সুবিধা কি বা অসুবিধা কি না দিলে?
এটা হচ্ছে পরিচর্যা লাইন এবং গাছে রোদ বাতাস পাই, আর মানে যাওয়া আসা দিকে ভালো হয় আর কি, পরিচর্যার দিক থেকে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যাতায়াতের জন্য। আচ্ছা আচ্ছা, আর যদি আপনার 6 ফিটের চেয়ে অনেক কম দিলে কি ক্ষতি হতে পারে?
তাহলে এটা আপনার গাছে বা ফলে পুষ্টি পায় না, ঠিকমতো হাওয়া বাতাস না পাইলে এটা ভালো রস হয় না, বেশি কম ধরে লেবু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে ফলন কম হয় এবং ফলের রসও কম হয়।
যে ফলন রস কম।
ভাই, আমরা তো আপনার বাগানের অনেকগুলো গাছ দেখেছি, অনেকগুলো কি বলতে সবগুলো গাছের মধ্যে এরকম প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরে আছে। তো আমাদের উদ্যোক্তা ভাইরা তো বলতে পারে যে ভাই ফল দেখালেন, রস তো দেখালেন না, এখন রস দেখানোর ব্যবস্থা কি?
জি অবশ্যই অবশ্যই দেখাবো।
যে একটু আমাদেরকে একটু রস একটু।
এই বন্ধু আসো।
আচ্ছা, আপনার বন্ধু হয়?
জি আমার বন্ধু,
আচ্ছা, একটু এদিকে দাঁড়াবেন আপনি, একটা লেবু ছিঁড়বেন। দেখতে পাচ্ছেন আসলে থোকার মধ্যে কি পরিমাণ লেবু ধরে আছে, দেখেন পাতার চেয়ে ওইখানে লেবুই বেশি, এত পরিমাণে লেবু ধরে আছে।
একটা লেবু ছিঁড়বো না, এই দেখেন এখানে সব লেবু দেখছেন, এই দেখেন লেবু
আচ্ছা, এটা একটু কাটবেন। আর লেবুর সাইজটাও মাশাআল্লাহ বেশ বড় একটি সাইজ। আসলে 5 টাকা, এগুলো কত করে বিক্রি করা হয় এখন?
5 টাকা পিস
5 টাকা পিস বিক্রি করা হচ্ছে। এটা কি পাইকারিতে নাকি আপনাদের খুচরা?
পাইকারি।
পাইকারিতে 5 টাকা করে বিক্রি করা হয়। আচ্ছা, আমরা একটু দিব, হাতের মধ্যে দিবেন। দেখতে পাচ্ছেন আসলে টপ টপ করে রসগুলো পড়ছে।
রস ওদিকে ছিঁড়ে যাচ্ছে, একটু আপনি একটু স্লাইস যেটা করছেন, টুকরা যেটা, এটা একটু টুকরাটা একটু দেখেন আগে। দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটা টুকরো, এটার মধ্যে দেখেন কি পরিমাণ রস দেখতে পাচ্ছেন এই ছোট একটু লেবুর মধ্যে।
ছোট্ট ছোট্ট জায়গা, ছোট্ট জায়গা থেকে
আচ্ছা, একটু আর একটু কেটে একটু দেখাবেন।
এই কাজটা ধান নাই, বুঝছেন? দেখেন কোনো বিষ নাই,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কোনো ধরনের কিন্তু বীজ নেই লেবুর মধ্যে, কোনো বীজ নেই।
কোনো বিষ নাই, কোনো বিষ নাই। এটা হেভি এমন রস, বুঝছেন, এক ফ্যামিলি একটা কাটলে এক ফ্যামিলি খাইতে পারে। এর ভিতরে রস ভরা, দেখেন অবস্থা কি।
এই লেবু তো আপনি অনেক বছর যাবত চাষ করছেন, এখন এই লেবু চাষের নতুন উদ্যোক্তাদের জন্য কেমন হবে বলে মনে করতেছেন?
অনেক ভালো হবে এটা, অল্প পরিচর্যায় এই ফসল ফলানো সম্ভব।
আচ্ছা, কেমন বছর আয় করা যায়?
এমন অন্যান্য ফসল যেটা করেন, আমার সবচেয়ে লেবুটা বেশি ভালো লাভজনক।
লাভজনক। আচ্ছা আচ্ছা, আপনাদের এক বিঘা প্রতি তাহলে এখন কতগুলো গাছ দিচ্ছেন?
বিঘা তো শতাংশ 5টা দিই আমরা।
আচ্ছা, প্রতি শতকে 5টা করে গাছ দিচ্ছেন। এখন এক্ষেত্রে গাছের হচ্ছে চারার দাম, চারা রোপণ করে শুরু করে আপনার চাষবাস সবকিছু মিলে আনুমানিক কেমন খরচ হয়ে থাকে শতক প্রতি?
100 থেকে 5টা গাছ ধরেন বছরে এক শতাংশে একসাথে 1500 টাকা খরচ হবে।
মানে শতক প্রতি 1500 টাকা খরচ হবে।
জি, 10 মাসেতে শুরু হবে।
ফল সংগ্রহ করা যাবে কতদিন পর থেকে? 10 মাস থেকে ফল সংগ্রহ করা যাবে। আচ্ছা, তাহলে কেমন প্রথম বছর সেল করা যাবে বলে মনে করছেন?
প্রথম বছরে মানে খরচ কিছু বাদ থাকে, ওঠে না, একটু লস থাকে প্রথম বছর।
আচ্ছা, প্রথম বছর। আচ্ছা, পরের বছর থেকে?
পরের বছর থেকে আলাদা শুধু লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমাদের যারা উদ্যোক্তা ভাইরা রয়েছেন তারা তো এই লেবু চাষ করতে চাইবে যেহেতু লাভজনক। এখন চাষ করার ক্ষেত্রে তারা আসলে চারাটা কোথায় পাবে?
চারা আছে আমার কাছে, আমি চারা তৈরি করছি। এই চারা আপনার এই সময় কোনো গুটি কলম হয় না, গুটি কলম হয় না।
আচ্ছা
আমি গুটি কলম দিয়ে বর্ষার সময় আমি প্যাকেট করে রাখছি। সে চারা আছে আমার। এই চারা যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আমি রাখছি, তাদের কাছে বেচবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফল কি শতভাগ ফল আসবে, মানে জাত সঠিক থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ 100 মধ্যে 100 গ্যারান্টি। জি জি হ্যাঁ সঠিক, 100 মধ্যে কোনো আমি ভুগিযোগী বুঝি না।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা চারা সংগ্রহ করতে চান তারা চাইলে সামাল ভাইয়ের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আপনারা কি সারা বাংলাদেশে কিভাবে পাঠাচ্ছেন?
আমি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পারি।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাঠিয়ে থাকেন। তো আপনারা যারা চারা সংগ্রহ করতে চান বা লেবু চাষ পদ্ধতি সম্পর্কে জানতে পরামর্শ কি দিবেন কিনা?
হ্যাঁ আমি সব সময় আমার কাছে চারা নিলেও পরামর্শ দেবো, না নিলেও আমি পরামর্শ দেবো।
জি
আমি যতটুকু জানি বুঝি আমি সেভাবে আমি সবাইকে বলি।
জি, আপনাকে আসলে অনেক হ্যাঁ
কারণ আমি বললি তো আমার কোনো ক্ষতি নাই এবং আমার কোনো খরচ হবে না।
জি
আমার কথা যদি কারো উপকার হয়, এটা আমি সবচেয়ে খুশি।
জি, তো ভাইকে অনেক ধন্যবাদ। আপনারা যারা লেবু চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান, ভাইয়ের সাথে ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে লেবু চাষ পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন বা চারা সংগ্রহ করতে চাইলেও করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।